আমাদের আমাদের নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে সকাল নয়টার থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং একটা পর্যন্ত ভোট চলবে তারপরে হচ্ছে এক ঘন্টা জুমার নামাজের বিরতি বিরতির পরে আবার দুটা থেকে আমাদের পাঁচটা পর্যন্ত ভোট ভোটগ্রহণ চলবে এবং সেই সময়ের মধ্যেও যদি ভোট মানে সেই টাইমের মধ্যে যদি কোনো ক্যান্ডিডেট কোনো হচ্ছে প্রার্থী বা কোনো হচ্ছে ভোটার যদি কেন্দ্রে থাকে তাহলে যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা ভোট নিব আর হচ্ছে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ প্রস্তুতি নির্বাচন কমিশন প্রস্তুত আছে ভোট গ্রহণ করার জন্য আচরণবিধি লঙ্ঘনের একটি অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি আজকে আমরা সেই অ্যাপ্লিকেশনটা সাদিয়া নামে একজন প্রার্থী করেছেন সেখানে বলেছেন হচ্ছে যে মনোহর হোসেন সাহেব উনিও প্রার্থী উনি দুই এবং তিন হচ্ছে আচরণবিধি দুই এবং তিন তিনি ভঙ্গ করেছেন ভঙ্গের অভিযোগ এনেছেন সেই ভঙ্গের অভিযোগের হচ্ছে যে আমাদেরকে কমপ্লেন করেছেন আমরা সেইটা মনোরছেন দীপজল সাহেবকে আমরা সেইটা এটার জবাব দেওয়ার জন্য আমরা ছয় ঘন্টা সময় দিয়ে আমরা অলরেডি চিঠি দিয়েছি আচরণবিধি দুই এবং তিন হচ্ছে যে কোনো প্রার্থী কোনো ভোটারকে যদি টাকা পয়সা অর্থ যদি কোনো হচ্ছে যে মানে তাকে দেওয়ার বা তাকে হচ্ছে যে ভোটের জন্য এই অবৈধ লেনদেন করে তাহলে সেই সেইটাই হচ্ছে দুই এবং তিন তিন ধারা আচরণ বিধি তিন ধারা লঙ্ঘন সেটা আমরা এখনো অভিযোগ পাইনি আমরা যেটা পেয়েছি কমিশন আমরা সেটাই দিয়েছি আমাদের কমিশন আমাদের কাছে ওনারা হ্যাঁ আমাদের কাছে হচ্ছে যে পেইন ড্রাইভে সেই ভিডিও ফুটেজ দিয়েছে এবং সেটা আমাদের কাছে আছে হ্যাঁ ছয় ঘন্টার পরে জবাব না দিলে কমিশন বসে পরবর্তী যে হচ্ছে যে আমাদের সংঘবিধিতে যে বিধান আছে সেই বিধান মতো আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো অবশ্যই 100% povos মুক্ত হবে নির্বাচন। শিল্প সমিতির বসে সেখানে আমরা মহিলাদের বেশ বাড়াবনা দেখতে কালকে থেকে থাকবে না। এটা সিকিউরিটির ব্যাপার। এটা যারা গেটে দায়িত্বে আছে সেটা এফডিসি কর্তৃকপক্ষ। আমরা আমরা হচ্ছে যে সেই গেটের দায়িত্বে আমরা নই। তো সেইখানতে যদি হয় তাহলে সেটা প্রশাসন দেখবে। ওটা আমাদের কাজ না। সেটা হচ্ছে যে ধরেন এই যে এতগুলো হচ্ছে ক্যামেরা এতগুলো লোকজন এখানে সবাই আজকে ব্যতীব্যস্ত এখন আমি মনে করি যে এটা হয়তো নিহায় আপনাদের মাঝে ভুল বুঝাবুঝি তা আমি চাইবো যে এই কালকে নির্বাচন এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য গণমাধ্যমের ভূমিকা অন্যতম থাকবে এবং গণ গণমাধ্যমের সহযোগিতা নিয়েই আমরা নির্বাচন করব সেই অর্থে আপনারা এই ভুল বুঝাবুঝিগুলো আপনারা এগুলো হচ্ছে যে মিটমাট করে মীমাংসা করে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচনের দিকে আপনারা এগিয়ে নিতে আমাদের সহযোগিতা করবেন কালকে সাংবাদিক তো আমরা কাটিয়ে দিয়ে দিচ্ছি সাংবাদিকদের প্রবাসী প্রবেশ অধিকার সবার আগে আমরা সাংবাদিকদের কার্ড আটকেই দিয়ে দিচ্ছি এবং আমরা দিয়ে দিব এবং পাশাপাশি হচ্ছে যে আমাদের যে নিরাপত্তা নিরাপত্তার হচ্ছে যে চাদরে এফডিসি ঘিরে ফেলা হচ্ছে পুরা এফডিসি সিসি ক্যামেরার আওতায় আছে সেটা গোয়েন্দা সংস্থা সেটা মনিটর করবে এবং এই প্রথমবারের মতো নির্বাচনে একজন ম্যাজিস্ট্রেট সহ ফোর্স থাকবে ম্যাজিস্ট্রেটের সাথে এবং মোবাইল কোর্ট যেটা মোবাইল কোর্ট সেই মোবাইল কোর্ট সেখানে অনেক কিছুই দেখবেন সেখানে কোনো যদি ইউটিউবাররা থাকে সেখানে যদি কোনো রকম কোনো পয়সা করি লেনদেন অবৈধ লেনদেন বা কোনো প্রার্থীকে ভোট দানে বাধা দেওয়া বা ভোট দেওয়ার জন্য হচ্ছে যে প্রেশার দেওয়া এই সব কিছুই ওই ম্যাজিস্ট্রেট এবং মোবাইল কোর্ট দেখবেন এবং পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা বাহিনী থাকবেন তারাও বিষয়টা দেখবেন সাংবাদিক হ্যাঁ সাংবাদিকরা তাদের ফ্রি এবং হচ্ছে যে তারা ফ্রি এবং ফ্রাঙ্কলি তারা সংবাদ গ্রহণ করবে সাংবাদিকদের বেলায় কোনো রেস্ট্রিকশন নাই সাংবাদিকরা তাদের সংবাদ গ্রহণ করার জন্য তারা তাদের কাজ তারা করে যাবে শেষ যে শেষ করে দেবেন সেটা হচ্ছে আপনার দেখলাম ভিতরে বুথ বানানো হচ্ছে ওখানে কি ক্যামেরা দিয়ে বাইরে মনিটরিং করা যাবে দেখবো হ্যাঁ আমরা একজন ভোটার যিনি হচ্ছে যে কেন্দ্রে ভোট দিতে ঢুকবেন সেখান থেকেই তার উপরে ক্যামেরা থাকবে এবং তিনি ব্যালট নিবেন এবং তিনি গোপন কক্ষে ভোট দিবেন ব্যালট বাক্সে ফেলা পর্যন্ত এবং ফেলে বের হওয়া পর্যন্ত এটা বাইর থেকে দুটা স্ক্রিনে সবাই দেখতে পারবে এটা সমস্ত গণমাধ্যম কর্মী আমাদের ভোটার এবং প্রার্থী সবার জন্য উন্মুক্ত